জিজ্ঞেস করেন নাই আসিয়ার বোনকে, আফিয়াকে জিজ্ঞেস করেন নাই যে এই আসিয়া ছিল কোথায়?
প্রচুর জিজ্ঞেস করছি, সে কখনো মুখ খোলে নাই,
মুখ খোলে নাই
সে কখনই মুখ খোলে নাই।
এই আসিয়ার মাকে?
ও ফোন করেছিল, কান্তিছিল বলে আমি কথা বলেছি যে আপনি একটু তাড়াতাড়ি আসেন তো, এখানে আসিয়ার অবস্থা।
হ্যাঁ।
আছিয়ার মাকে সর্বপ্রথম ফোন দেয়া এই প্রতিবেশী নতুন তথ্য দিয়ে কি বলছে দেখুন। সর্বপ্রথম আমি আছিয়ার মাকে ফোন দিয়েছিলাম আছিয়ার মাকে আসার জন্য। আসিয়াকে হাসপাতালে নেয়ার পর আছিয়ার মাকে ফোন দিয়ে কি বলেছিল এই প্রতিবেশী এবং হিটু শেখের স্ত্রী ও রাতুল সে সময় কি করছিল, আছিয়ার বোন হামিদা ঘটনার শুরুতেই কি বলেছিল এই প্রতিবেশীকে, কি বলছেন তিনি শুনতে হলে আমাদের সাথেই থাকুন। আসিয়া না ফেরার দেশে পাড়ি জমিয়েছে আজকে প্রায় মাসখানেক হলো। মাসখানেক হলেও তার সেই সব আসামিদের এখন পর্যন্ত কোনো প্রকার শাস্তির ব্যবস্থা করা হয়নি। এখন তারা কারাগারে আছে। তবে কবে কখন হবে তাদের সেই শাস্তির ব্যবস্থা, দিনক্ষণ, সেই বিষয়ে এখন পর্যন্ত কিছুই জানা যায়নি। তবে আইনি প্রক্রিয়া শেষ হলেই তাদের শাস্তির ব্যবস্থা করা হবে এমনটাই বলেছে আইনজীবীরা। অন্যদিকে আসিয়ার ঘটনা নিয়ে এক এক সময় এক একজন এক এক বক্তব্য দিচ্ছেন। বলা হচ্ছে আসিয়াকে নিয়ে বিভিন্ন ধরনের কথাই। তবে সম্প্রতি সময়ে দেখা গেল আসিয়ার ঘটনা নিয়ে আসিয়ার মাকে সর্বপ্রথম যিনি ফোন দিয়েছিলেন সেই প্রতিবেশী কথা। তিনি বললেন, আসিয়ার মাকে আমি সর্বপ্রথম ফোন দিয়েছিলাম, তারপরে হামিদার শাশুড়ি আসিয়াকে হসপিটালে নিয়ে যায় এবং আসিয়ার বোন হামিদা বাসায় ছিল। আমি বাসায় গিয়ে দেখি হামিদা কান্না করছে, আর সেই মুহূর্তেই হামিদা তার মাকে ফোন দিচ্ছে কিন্তু কোনো কিছু বলতে পারছে না, যার কারণে আমি তখন বলি আসিয়ার মাকে আসার জন্য। এ সময় হামিদার শাশুড়িকে নিয়ে তিনি বলেন, যেদিন এই ঘটনা ঘটে সেদিন মূলত হামিদার শাশুড়ি আমাদের মুসুরি তোলার জন্য গিয়েছিল। তাছাড়া এই ঘটনা ঘটার আগে থেকেই হামিদার শাশুড়ি আমাদের মুসুরি তোলে, কিন্তু ঘটনা ঘটেছে রাত দুইটা থেকে আড়াইটার দিকে, আর এই বিষয় নিয়ে আমরা তেমন কোনো কিছু বলতে পারবো না। সর্বোপরি এই প্রতিবেশীর ভাষ্য হচ্ছে, ঘটনার সাথে যারা জড়িত তার শুধু শাস্তি হোক, কারণ একজন অপরাধীর জন্য তো সবার শাস্তি হওয়া এটা আসলে কখনো কাম্য নয়। তাই যে মূলত এই জঘন্য কাজটি করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যে শাস্তি দেখে বাংলাদেশের পুরুষ এরকম কোনো কাজ করার সাহস না পায়, কিন্তু বাকি যারা আছে তাদেরকে যেন মুক্তি দেওয়া হয়। এই কথাগুলো এভাবে বলছেন প্রতিবেশীরা। Kamrun Nahar Rakhi, K N R media.